হৃদয় ভাঙে লেখক আমি আজ বিদায় যা। সুখে থেকো, সুখে থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। শুধু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। লিখেছি যে শুধু তোরে না, জলে জলে দিয়ে যাব ভালোবাসার দা। তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। ভাসিয়া দিলাম মনের ঠিকানা, চোখের জলে চাইলে তুমি অন্য মোহনা। জলে মনের দুয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। This is for my wife, Liza.